আমাদের বুক মাঝে সকাল দুপুর সাজে, সুমধুর সুরে বাজে আল কোরআন। মিথ্যা দুপায়ে দলি সত্যের পথে চলি, কোরআনের কথা বলি করি আহ্বান। কোরআন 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 কোরআন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে আদর্শ নাগরিক হিসেবে আপনার সন্তানকে গড়ে তোলার লক্ষ্যে
জামিউল উলূম আল-ইসলামিয়া মাদরাসা, জামিউল উলূম আল-ইসলামিয়া মাদরাসা, পশ্চিম বেজগাও মোল্লাপাড়া জামে মসজিদ সংলগ্ন, শ্রীনগর, মুন্সিগঞ্জ।
আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে হিফজ নাজেরা বিভাগ সহ নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
জামিউল উলূম আল-ইসলামিয়া মাদ্রাসায়, জামিউল উলূম আল-ইসলামিয়া মাদ্রাসায়, পশ্চিম বেজগাঁও মোল্লাপাড়া জামে মসজিদ সংলগ্ন, শ্রীনগর, মুন্সিগঞ্জ।
সুন্দর, সুশীতল, মনোরম, পরিচ্ছন্ন পরিবেশে গড়ে উঠেছে একটি খালেজ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। কোমলমতি শিশু ও অমনোযোগী শিক্ষার্থীর অভিভাবকদের জন্য সুখবর, ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ, বিশুদ্ধ নাজেরা বিভাগ, আন্তর্জাতিক হিফজ বিভাগ, জেনারেল বিভাগ, নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত।
আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্য সমূহ: বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ হুফাজুল কোরআন ফাউন্ডেশন দ্বারা পরিচালিত, প্রশিক্ষণ প্রাপ্ত নুরানি মুআল্লিম কর্তৃক পাঠদান, শিশুদের লেখাপড়া করার জন্য মানসম্মত মনোরম পরিবেশ, বাংলা, ইংরেজি, অঙ্ক ও আরবি হস্তলিপি প্রশিক্ষণ, ধর্মীয় শিক্ষার পাশাপাশি সাধারণ শিক্ষার প্রতি বিশেষ গুরুত্ব প্রদান, পরীক্ষা ভীতি দূর করার জন্য সাপ্তাহিক ও মাসিক পরীক্ষার ব্যবস্থা, দুর্বল ও অমনোযোগী ছাত্রদের জন্য আছে নাইট কেয়ারের ব্যবস্থা, ছাত্রদের লেখাপড়ার মানোন্নয়ন সম্পর্কে অভিভাবকদের অবহিতকরণ।
আমরাই অবিরাম করে যাই সংগ্রাম, কোরআনের পয়গাম ছড়িয়ে দিতে। মোদের দৃঢ় শপথ কোরআনের হিফাজত, আল্লাহর রহমত কুড়িয়ে নিতে।
নুরানি, নাজেরা ও হিফজ বিভাগের জন্য অভিজ্ঞ ট্রেনিং প্রাপ্ত শিক্ষকের ব্যবস্থা, সাপ্তাহিক সেমিনার ও সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা, মেধাবী ও গরিব শিক্ষার্থীদের জন্য কর্তৃপক্ষের বিশেষ সুবিধা। বছরে তিনটি সেমিস্টার পরীক্ষা ছাড়াও নিয়মিত মাসিক পরীক্ষা নেওয়ার ব্যবস্থা।
দূর দূরান্ত থেকে আগত ছাত্রদের জন্য স্বল্প খরচে থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে। দেশি ও আন্তর্জাতিক মানের হাফেজে কোরআন ও কারি সাহেবদের মাধ্যমে সরাসরি প্রশিক্ষণের ব্যবস্থা। আপনি কি আপনার আদরের সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করার জন্য আন্তর্জাতিক মানের শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন? তাহলে আর দেরি না করে আপনার সন্তানকে আগামী দিনের যোগ্য নাগরিক হিসেবে গড়ে তুলতে আজই ভর্তি করিয়ে দিন।
জামিউল উলূম আল-ইসলামিয়া মাদ্রাসায়, জামিউল উলূম আল-ইসলামিয়া মাদ্রাসায়।
মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত।
তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান
জামিউল উলূম আল-ইসলামিয়া মাদরাসা, জামিউল উলূম আল-ইসলামিয়া মাদরাসা, পশ্চিম বেজগাও, মোল্লাপাড়া জামে মসজিদ সংলগ্ন, শ্রীনগর, মুন্সিগঞ্জ।
আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ, নাজেরা ও নুরানি বিভাগ সহ বাংলা প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত আবাসিক, অনাবাসিক এবং ডে কেয়ারে ভর্তি চলছে।
লেখা পড়া শেখে যারা তারা বড় হয়, জ্ঞান ছাড়া পৃথিবীতে কেউ বড় নয়।
সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার সন্তানের সুশিক্ষা নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নাহর আলোকে সমাজে একজন দক্ষ সুনাগরিক হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব নয়, আজই চলে আসুন
জামিউল উলূম আল-ইসলামিয়া মাদ্রাসায়, জামিউল উলূম আল-ইসলামিয়া মাদ্রাসায়, পশ্চিম বেজগাও, মোল্লাপাড়া জামে মসজিদ সংলগ্ন, শ্রীনগর, মুন্সিগঞ্জ।
আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্য সমূহ: বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ হুফাজুল কোরআন ফাউন্ডেশন দ্বারা পরিচালিত, প্রশিক্ষণ প্রাপ্ত নুরানি মুআল্লিম কর্তৃক পাঠদান, শিশুদের লেখাপড়া করার জন্য মানসম্মত মনোরম পরিবেশ, বাংলা, ইংরেজি, অঙ্ক ও আরবি হস্তলিপি প্রশিক্ষণ, ধর্মীয় শিক্ষার পাশাপাশি সাধারণ শিক্ষার প্রতি বিশেষ গুরুত্ব প্রদান, পরীক্ষা ভীতি দূর করার জন্য সাপ্তাহিক ও মাসিক পরীক্ষার ব্যবস্থা, দুর্বল ও অমনোযোগী ছাত্রদের জন্য আছে নাইট কেয়ারের ব্যবস্থা, ছাত্রদের লেখাপড়ার মানোন্নয়ন সম্পর্কে অভিভাবকদের অবহিতকরণ।
কোরআন হাদিস যে পারে পারা, শ্রেষ্ঠ মানব সে শ্রেষ্ঠ জ্ঞানী, হবে না কেহ কভু তার সমতুল, যতই হোক না কেন মানে।
মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক।
জামিউল উলূম আল ইসলামিয়া মাদ্রাসায়, জামিউল উলূম আল ইসলামিয়া মাদ্রাসায়।
আব্বু শোনো আম্মু শোনো শখ সিলেট দাও হাতে, ওই পাঠে আর যাব না মা যাব মাদ্রাসাতে। আব্বু শোনো আম্মু শোনো শখ সিলেট দাও হাতে, ওই পাঠশালাতে যাব না মা যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা যাব মাদ্রাসাতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
জামিউল উলূম আল ইসলামিয়া মাদরাসা, জামিউল উলূম আল ইসলামিয়া মাদরাসা, পশ্চিম বেজগাও, মোল্লাপাড়া জামে মসজিদ সংলগ্ন, শ্রীনগর, মুন্সীগঞ্জ।
এর আবাসিক, অনাবাসিক, নুরানি, নাজেরা ও হিফজ বিভাগে ভর্তি চলছে। সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনি কি আপনার সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে চান? আপনি কি আপনার সন্তানকে আধুনিক শিক্ষার পাশাপাশি হক্কানি হাফেজে কোরআন বানাতে চান? তবে আর বিলম্ব নয়, আজই চলে আসুন ইসলামিক ও জাগতিক শিক্ষার সমন্বয়ে পরিচালিত একটি যুগোপযোগী আদর্শ বিদ্যাপীঠ,
জামিউল উলূম আল ইসলামিয়া মাদ্রাসায়, জামিউল উলূম আল ইসলামিয়া মাদ্রাসায়।
হাট্টি মাটিম টিম তাদের খাড়া দুটো শিং, এমন পড়ায় কায়েম হবে না তো খোদার দিন, করতে কায়েম খোদার দিন, আয় ছুটে আয় রে নবীন, কোরআন হাদিস শিখতে মোরা যাব নুরানিতে, কোরআন হাদিস শিখতে মোরা যাব নুরানিতে।
একটি অত্যাধুনিক ও মানসম্পন্ন দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। দুর্বল ও অমনোযোগী ছাত্রছাত্রীদের যত্ন সহকারে শিক্ষাদান।
গোল করো না গোল করো না ছোট না ঘুমায় ঘাটে, এমন পড়ার দাম হবে না আখিরাতের ঘাটে। কোরআন হাদিস শিখলে পরে থাকবে না ভয় পরকালে, তার সিলায় মুক্তি পাবো কঠিন হাসরেতে, তার সিলায় মুক্তি পাবো কঠিন হাসরেতে।
সন্তান আপনার, দায়িত্ব আমাদের। আপনার সন্তানের সুন্দর ও সম্ভাবনাময় ভবিষ্যৎ গড়ে উঠুক।
জামিউল উলূম আল ইসলামিয়া মাদ্রাসায়, জামিউল উলূম আল ইসলামিয়া মাদ্রাসায়।
সংখ্যা সীমিত, তাই আজই যোগাযোগ করে ভর্তি ফরম সংগ্রহ করুন।
জামিউল উলূম আল ইসলামিয়া মাদ্রাসায়, জামিউল উলূম আল ইসলামিয়া মাদ্রাসায়।
পাঠে আর যাব না মা যাব মাদ্রাসাতে।